আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তো মোটামুটি অনেক কবুতর আছে,
আজকে মোটামুটি ভালোই কালেকশন, প্রায় 30 টাকা।
30 পেয়ার মধ্যে কালেকশন আছে। দামও থাকবে একদম সীমিত। আমি তো ভিডিওটা করছি, পরে ইন্টু করলাম। তো কবুতর অনেক ভালো ভালো কবুতর একদম কম দামে আছে, মার্কেট প্রাইস অনুযায়ী 500, 700, অনেক কবুতর 1000 টাকা পর্যন্ত দামে কমে আছে। কারণ রাসগোল্লা কবুতর
ভাই আমি যে রেটে কবুতর দিব বলছেন, এই রেটে ওই রেটে বাজার থেকে কিনা যায় না কবুতর।
মাশাআল্লাহ। তো ভাইয়ের কাছে মোটামুটি গোল্লা কবুতর থেকে শুরু করে নিয়ে আপনার শৌখিন কবুতর, লাহোরি কবুতর, আরও অনেক কবুতর আছে। পুরো ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে কালেকশন করে নেবেন। আর এখানে যদি আসতে চান আসবেন। আচ্ছা, ঠিকানা কোথায় ভাই?
Baipail Palashbari, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা, ফোন নাম্বারটা
Phone number 01957502190। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, এই নাম্বার আছে।
সব আছে না? আচ্ছা বন্ধুগণ আমার, তোর ভাই কবুতরকে দেখান শুরু করি। আর আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমে শুরু করলাম ওমর ফারুক ভাই খামার এক জোড়া ব্ল্যাকলেস শার্টিনের বাচ্চা দিয়ে না ভাই?
জি, এটা আপনার এক পরে,
কয় পরে আছে ভাই বাচ্চা? এক পরে না? এক ঘরে বাচ্চা নর্মালি হবে আশা করা যায়।
এক ঘরে বাচ্চা, আশা করা যায় নর্মালি হবে।
লেসিং আসতেছে, দেখা দেন।
লেসিং দেখা দিই, লেসিং কারে কয়,
এই যে দেখেন করির লেসিংটা মাশাআল্লাহ সুন্দর আছে অনেক।
মানে কইলে
এই যে লেসিংগুলো যত বয়স হবে তত আস্তে আস্তে বাড়বে।
এটা লেসিং খুব সুন্দর আছে। এটা হলো,
লেসিংগুলো আস্তে আস্তে মানে বয়স হলেই আস্তে আস্তে বাড়বে।
এটা কয় পর পড়ছে এদিকে?
এই দুই তিন ফেদার, তিন পালকে আছে।
এটা তিন পালক গেছে।
আচ্ছা, ওইটা নর বাচ্চা মনে হয়।
এটা নর বাচ্চা হইব, এটা মাদি বাচ্চা হইব।
নর ডাক ফুটছে মুটছে ভাব। এই দেখেন, এটা লেসিংটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন এখানে এই
এই যে দেখেন অসাধারণ। আচ্ছা ছেড়ে দেন এখন। এই এটা হচ্ছে নর বাচ্চা। এই যে দেখেন নর ডাকা ডাক ভাব, ওই দেখছেন ডাক ফুটে গেছে অলরেডি। কত টাকা যাবে জোড়াটা ভাই?
ভাই কত টাকা দামা যাবে না, ফিস একদম মাত্র ছোট্ট করে।
ছোট করে একবারে
এগুলা বিক্রি হয় সর্বোচ্চ 2000-2200, একদম 1300 টাকা।
একদম 1300 টাকা।
জি,
ব্ল্যাকলেস শার্টিং এর বেবি, যাদের লাগবে বন্ধুগণ আমার অতি দ্রুত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, কালেকশন করে নেবেন। একদম 1300 টাকা। বন্ধুগণ আমার, পুতুল ভাই কেউ ভুল করেন না, এটা হচ্ছে কবুতর। এত সুন্দর এক কবুতর দেখেন, নাম কি এটার ভাই?
এটা হলো আপনার এটা ডানলেস,
কি কালার নাম? কালার নামটা কোন? ডানলেস শার্টিন। মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু বর্তমানে দেখা যায় না বললেই চলে, খুবই কম দেখা যায়। আর এটা আপনারা যারা কবুতর প্রেমী আছেন তারা বুঝতেছেন, ডান পাশের বাচ্চাটা মাদি হবে, আর এই গলা মোটা যেটা বাচ্চা সেটা হচ্ছে নর হবে। কয় ফেদার আছে?
এটাও এক দুই পর গেছে গা।
এক দুই পরে গেছে না? আচ্ছা, বাচ্চাগুলো অনেক সুন্দর। এই বাচ্চা বিশেষ করে এই বাচ্চাটা,
এত সুন্দর বাচ্চা আমি খুবই কম দেখি একটা কোনো জায়গায় কোনো জায়গায়।
ওই দেখেন, ওই দেখেন নর, নর মানে নর ডাক ফুটে গেছে অলরেডি।
পরি মরি কালার একবার পারফেক্ট।
সেই কত রাখা যাবে জোড়া ভাই?
এই জন্য দামা দেবেন একদম 1500 টাকা।
1500 একদম।
জি একদম।
হ্যাঁ, আরো এক জোড়া কবুতর আছে, একটু ডাকবে ডাকবে বাবা। কি ভাই এটার নাম কি ভাই?
এটা কোকা, অ্যারাবিয়ান কোকা, ব্ল্যাক অ্যারাবিয়ান কোকা।
ককা, কালো কালার। আসলে এই কালারটা কিন্তু খুব রেয়ার। এই দেখেন, এটা ছোট বাচ্চা একবারে, তাই না ভাই?
বাচ্চা জিরো করে বাচ্চা,
এই দেখেন, আচ্ছা আচ্ছা, 04 বাচ্চা। এটা এখন এটাকে কত রাখা যাবে জোড়ার দাম ভাই?
25 টাকা টাকা এগুলো। কত নেই দামের দামে না, একদম পড়বে মাত্র 1200 টাকা আমার।
1200 টাকা ফিক্সড প্রাইস।
এটাই।
ভাই এটা কি কবুতর ভাই?
এটা হলো আপনার কোকা,
ককা। আচ্ছা, এটা কি ককা?
এটা হলো ব্ল্যাক কোকা।
ব্ল্যাক ককা।
এটার মা বাপ ছিল, মা বাপ চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আগে পায়ে ফেদার আলা, এটা পায়ে ফেদার ছাড়া, তাই তো?
জি, এটা হলো ফেদার ছাড়া, ওটা হলো অ্যারাবিয়ান
ফেদার ছাড়া অ্যারাবিয়ান। আর এটা হচ্ছে আপনার দেশি, যে কি বলে ইন্ডিয়ান ককা।
ইন্ডিয়ান।
কত রাখা যাবে জোড়াটা ভাই?
এটার দাম পড়বে আমাদের না ফিক্স 1500 টাকা। এটা
1500। একটু কমায় রাখা যায় না?
জান, এটা দিলাম 1300 টাকা।
একদম 1300 টাকা। আচ্ছা, ব্ল্যাক ককা কিন্তু বন্ধুগণ আমার অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন বাচ্চাগুলো কিন্তু হাজারো ফরফরা আছে, কোনো রোগ বালাই নাই।
এটা অরিজিনাল বাসিরাজ।
মাত্র 1300 টাকা। এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা সোয়াচন্দন না ভাই?
জি, এটা সুন্দর।
নরকোনটা মাদি কোনটা?
ডাইনের ডানার বামের ডামাদি।
আচ্ছা, রানিং পেয়ার এই জোড়াটা।
হ্যাঁ, রানিং পেয়ার।
এই জোড়াটার দাম কত কেমনি কি?
দামা দামে একদম পড়বো 1200 টাকা।
মাত্র 1200 টাকায়।
জি,
অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। Not doctor দেখায় দিই। এই যে, এই যে সোয়াচন্দনের গোল্ডেন অনেক সুন্দর, যাদের লাগবে কালেকশন করে নেবেন। এগুলো 1500 নিচে কিন্তু কেউ সেল করে না। দাম দিচ্ছে আজকে মাত্র কত ভাই? 1200 টাকা।
1200 টাকা।
এখানে আরো এক জোড়া কবুতর আছে, এত গলা লম্বা, মানে খাঁচা বড়, তারপর ক্যামেরা আসতে চায় না।
এটা অরিজিনাল হলো জার্মান বিউটি।
জার্মান বিউটি না? মাশাআল্লাহ, এটা আপনার অনেকটা ইম্পোর্ট ব্লাড লাইনের মতন কোয়ালিটি। দেখেন, এটা হচ্ছে ডানটা মাদি, বামেরটা নর, তাই তো?
জি ভাই, নর্মালি অনেক কথা।
ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে
ডিম বাচ্চা করছে। দাম কত কেমনি কি রাখা যাবে?
ভাই, দাম দামা দেবেন না 2500 টাকা।
200 একদম
জান 200 টাকা কম দিলাম, 2300 টাকা।
2300। এখানে বন্ধুগণ আমার আরো এক জোড়া খুবই সুন্দর কবুতর আছে, দেখার মতন একদম মানে ফুটবল। সেই কোয়ালিটি একজন ইন্দোনেশিয়ান শোকিং, ডানটা নর, বামেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করে রানিং পেরে জোড়াটা
জি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা। ওটা অরিজিনাল শৌখিন ভাই।
দেখেন সেই কোয়ালিটি। কত রাখা যাবে জোড়াটা ভাই?
কত দামা দামি নয়, দাম চাইলে 4500, নিলে একদম পড়বে 3500 টাকা ফিক্স।
3500 টাকায়। কোনো ধরনের কোনো মিসমার্ক না, একবার ফুল ফ্রেশের মধ্যে আছে।
এক কিলো কোনো মিসমেক নাই, কালার দুটোটা সেম কালার।
আর নরের ডাকটা তো দেখতে পাচ্ছেন কিরকম ডাক, আজকের জন্য মাত্র 3500 টাকায়। এই যে দেখেন বন্ধুগণ আমার একজোড়া আনকমন কালার একজোড়া কবুতর, আর নামটাও কিন্তু আপনারা শুনলে বুঝবেন যে কি রে ভাই, এই কালার কি এই কবুতর হয় নাকি? হয় হয় হয়। মাত্র কি ভাই, কি কবুতর এই জোড়াটা?
অ্যালমন্ড কোকা,
অ্যালমন্ড ককা। আচ্ছা, এটা হচ্ছে মাদিটা না?
এটা মা দিয়ে আর এটা নট.
এটা হচ্ছে নর। নর তো সেই রাখে।
এটা অরিজিনাল।
এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং পেয়ার এটা।
কত কেমনি গিয়ে জোড়াটার দাম?
ভাই কত টাকার দাম চাইলে 5500, নিলে একদম পড়বে 4000 টাকা ফিক্স।
একদম 4000 ফিক্সড। কমান টমান জানেন একটু হালকা পাতলা।
আচ্ছা যান, আরো 500 কম দিলাম, 3500 টাকা।
একদম 3500 টাকা।
এই কালার কত?
আনকমন কালার ককা, যাদের লাগবে কালেকশন করে নেবেন। ডাক্তার দেখতে পারলেন, ডাক দেখা দিছি, এক্সট্রা ভিডিও চাওয়ার উপায় নেই।
এই দেখেন সারাদিন রাত ডাকে, দোকানে আসার পর থেকে দেখতেছি ডাক। এটা কি নর?
এটা নর, এটা মাদি।
ওই মাদি ওটাকে দেখি।
একদম এটা অরিজিনাল বাসিরাজ ভাই, নরও যেরকম ডাকো মাদিও সেরকম সেম ডাক।
আচ্ছা, নর মাদি জোড়াটা ডাকে এরকম কথা কিন্তু খুব কম পাওয়া যায়, বেশিরভাগ সময় নরই ডাকে, মাদি কিন্তু সহজে ডাকে না। এই জোড়াটা কি ডিম দিছে নাকি?
না ডিম পার নাই, পারবো, এটা সামনে নিতে
একবারে চিকনা ডাক।
ভাই। এটা অরিজিনাল বাসিরাজ ভাই।
আচ্ছা, তো এই রানিং জোড়াটার দাম কত কেমনি কি ভাই রাখা যাবে একবারে কন্ত?
ভাই এটা দাম দেবেন একদম 4500 টাকা।
4500।
অরিজিনাল বাসিরাজ। অনেকে মনে করে গোবিন্দ কোকা, গোবিন্দ কোকার দাম কম ভাই, জানেনই তো, 2000-2500 টাকা। এটা গোবিন্দ কোকা, এটা অরিজিনাল বাসিরাজ। এগুলোর বাস্তব বিক্রি হয় সর্বনিম্ন 2000-2500।
আর একটু কমায়, হালকা পাতলা কমায় টমায় রাখা যায় না?
ভাই হালকা পাতলা তো দাম কম রাখা যায় না, জান 200 টাকা কম দেবো না,
তাহলে আপনার 4300 টাকা।
4300 টাকা।
এই যে দেখেন বন্ধুগণ আমার এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার গোল্লা কবুতর না রাসগোল্লা?
জি রাসগোল্লা
নটটা কি সুইঠাল?
নটটা হলো আপনার নাইরা অ্যান্ডোলিজেন কালার,
ওই নটটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ানটা।
আর এই যে সুইটারটা হলো মাদি।
আচ্ছা, জোড়াটার দাম কত ভাই?
এই জন্য দাম দেবে না, ফিসটা একদম পড়বে 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
জি
একটু কালারটা দেখা দিই, এই দেখেন, দেখছেন ভাই যে বলছে দোনো পাখি দেখেন একবার সেম ইন্দোনেশিয়ান কালার গোল্লা। এই নটটা যদি বাইকা বিক্রি করে তাও তো 1000 টাকা সর্বনিম্ন আছে, সেখানে সব পুরো জোড়াটাই পেয়ে যাবেন মাত্র অনলি 1000 টাকায়, অবশ্যই নিয়ে নেবেন।
নটটার দামে আছে 1000 টাকা। যেটা দম সাদা।
মাশাআল্লাহ, অসাধারণ কয়টা এক জোড়া রাসগোল্লা কবুতর আছে, মিলি কালার না?
জি এটা মিলি রাসগোল্লা।
মিলি রাসগোল্লা জোড়া আছে ভাই,
হ্যাঁ নর্মালি পারফেক্ট, বড়টাই মাদি ভাই।
কোনটা নর কোনটা মাদি? তাই নাকি?
জি
এই জন্য তো আমি কনফিউজ ছিলাম, এই জন্য আপনি জিজ্ঞেস করছি। আচ্ছা
আর এই যে এই যে এই ডানেরটা হলো নট, ওটা ধরতে লাগে নেটে উঠে গেছে, বাড়া যাবে না।
তাই না? আচ্ছা, এই জোড়ার দাম কত ভাই?
তো এগুলো তো অনেক ভিডিও দেখি 4000 5000 টাকা দাম চাই, আমি সীমিত দাম মাত্র 1500 টাকা।
না আপনি কত রাখবেন একবার ছোট করে? কি কোন ভাই, মাত্র 1500?
জি সুইটাল রাস মিলিকাল।
চুইঠাল রাসগোল্লা মিলি কালার। বন্ধুগণ আমার এই পর্দায় দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে, এই দেখেন সেম টু সেম কালার এক জোড়া গোল্লা কবুতর না?
জি একটা নর্মাল 100% এটা পারফেক্ট জোড়া, ডিম আছে তো মারতেছে খালি।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই তো অ্যাক্টিভ আছে নাকি? তো এই জোড়াটার দাম কত কেমনি কি?
এই জোড়া দাম দেবে মাত্র 800 টাকা জোড়াটা।
অনলি 800 টাকায়।
জি এগুলো থেকে অনেকে ভিডিওতে দাম চাই 2500 2600 টাকা, বুঝলেন?
বাবা আনকমন কালার, এই সেই এটা ওটা, ঠিক আছে।
হ্যাঁ আনকমন কালার, কিন্তু গুল্লা তো এত আসছে না, কিন্তু গুল্লা সর্বোচ্চ মনে করেন 700-800 টাকা দাম।
আজকের জন্য মাত্র 800 টাকা, 400 টাকা পিস।
জি
এখানে আরো এক জোড়া কবুতর আছে, গোল্লা কবুতর, tiger colour, same same colour গোল্লা না ভাই? জোড়া না এটা নরমাল এটা মাদি, কি কন?
জোড়া এটা ডানেরটা মাদি আর বামেরটা নয়।
দেখে তো মনে হয় যে উল্টা।
আর ভাই আমার কাছে মাদিগুলো একটু সাইজ বড় বড়,
আচ্ছা, বাচ্চা কাচ্চা ভালো করবে।
এগুলো বাচ্চা ভালো করে।
কত কেমনি কি জোড়াটা?
দাম দেবেন একদম পড়বে 600 টাকা।
মাত্র 600 টাকায়।
জি
বন্ধুগণ আমার দেখেন টাইগার কালার এক জোড়া গোল্লা মাত্র 600 টাকায়। যাদের একাধিক লাগবে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, এই প্রাইসের মধ্যে যদি কারো লাগে নিতে পারবেন বেশি করে। এই দেখেন এখানে আরো এক জোড়া কবুতর আছে, এগুলো কিন্তু বর্তমান সময় ট্রেন্ডিং আছে অনলাইনে। এক একজন রাসগোল্লা অনেক প্রাইসে সেল করে। ফারুক ভাই যতটুকু পারবে সেম দাম, কম দামে দেওয়ার চেষ্টা করবে। এই জোড়াটা কি রানিং?
Running pair.
নরকোনটা মাদি কোনটা?
নর হলো আপনার পিছনেরটা, ডানেরটা, আর বামেরটা হলো মাদি।
সামনে ডানেরটা মাদি। কত রাখা যাবে জোড়া?
দামা দেবেন একদম 1000 টাকা।
কি কর, মাত্র 1000 টাকা রাসগোল্লা, লাল কালারের।
জি ভাই, আমার কাছে সবসময় সীমিত রেটে এইগুলা পাইব।
দেখেন কোয়ালিটি দেখেন, যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন। এক পেয়ার আছে। এখানে আরো এক জোড়া গোল্লা আছে, ভাইয়ের কাছে হিউজ পরিমাণে গোল্লা থাকে। এটা আকাশি কালার গোল্লা, নরকোনটা মাদি কোনটা ভাই?
চুটালটা নর আর নাড়াটা মাদি।
ডিম বাচ্চা করা।
জি, দামা দামে ফিস এটা পড়বে একদম মাত্র 1000 টাকা।
কত রাখা যাবে জোড়াটার দাম ভাই? এটাও 1000 টাকা, আকাশি কালার রাসগোল্লা। দেখেন বন্ধুগণ আমার, যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, এক পেয়ার আছে এই কালার। এখানে আরো এক জোড়া কবুতর আছে, একদম বিগ সাইজে, ব্ল্যাক লক্ষা, গলা কষা, পায়ে মোজাওয়ালা। যা যা কোয়ালিটি থাকা দরকার মোটামুটি সবই আছে আলহামদুলিল্লাহ। রানিং পেয়ারে জোড়াটা।
জি, রানিং পেয়ার, নর্মাল 100% আছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ।
আচ্ছা, কত এমনি কি রাখা যাবে জোড়াটা ভাই?
এটা দামাদামি নাই, একদম পড়বে 2200 টাকা।
ছোট্ট করে একদম 2200, কমাই টমাই দেন, সমান করে দেন ভাই, একদম 2000।
যান, সমান সমান দিলাম 2000 টাকা।
জেড ব্ল্যাক। এই দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, টেলগুলো দেখেন সেই, এবং গলা কষাটা দেখেন। তারপর এদিকে এই দেখেন সুপার। এই দেখেন বন্ধুগণ আমার, এখানে আরো এক জোড়া কবুতর আছে, মিলি রেসার কবুতর, একদম বিগ সাইজের লাইট কালার মিলি রেসার। আর ডানটা নর, বামেরটা মাদি না ভাই?
জি, নর্মালি 100% ভাই।
অনেক বড় সাইজ আছে মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, আর ওই পাশে এটা হচ্ছে নটটা। কত কেমনি কি জোড়াটা ভাই?
ওই জন্য দাম ছিল 2500 টাকা, একদম পুরো ফিস 2000 টাকা।
200 নিলে একদম মাত্র 2000 টাকা। অনেক বড় সাইজ আছে, কালারটা অনেক সুন্দর আছে। আশা করা যায় যে বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাতে পারে, তাই না ভাই?
এটা হচ্ছে দুটোটা।
ওটা আগুন চোখের না? তাই বন্ধুগণ আমার আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাসগোল্লা আকাশি, এই সরি রেড কালার রাসগোল্লা, তাই না ভাই?
জি,
আচ্ছা, এখানে নর্মাদি আছে,
এটা হলো আপনার যে ডাইরেক্টটা নর, এটা মাদি, বিশ্বটা মাদি।
এটা মাদি। আচ্ছা, বুক সাদা টাইপের এটা হচ্ছে মাদি। আচ্ছা, এই জোড়াটার দাম কত রাখা যাবে ভাই?
এটা হলো মাদিটা হলো নিউ অ্যাডাল মাদি, বুঝছেন?
হ্যাঁ বোঝা যাইতেছে নর
আর এটা হলো রানিং মাদি নর। এই জোড়া দাম দামি ফিস পড়বে 1500 টাকা। আর যে ভাঙি ভাঙি নেয়, মাদি পড়বে 1000, নর পড়বে 1000,
1500 টাকা, তাই জোড়া নিলে 1500 টাকা।
1500।
এই যে দেখেন বন্ধুগণ, এখানে আরো হয়েছিল কাকা কবুতর আছে, ওটা মাদি।
ভাই এটা দুটা মাদি ভাই। জি, মাদি ডাক, মাদি হচ্ছে টাকা ডাকে।
আচ্ছা, ও তো ডাকে। আচ্ছা, এটা কি শালিক নাকি?
এটা শালিক
শালিক কাকা মাদিটার দাম কত?
1500 টাকা, এটার দাম পুরো 1500 টাকা।
আর এই যে কাকা,
এটা দুটো অরিজিনাল বাসিরা চোকার মাদি। হ্যাঁ,
আচ্ছা এই দুইটা একসাথে নিলে
দুটো একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। এখানে আরো দুই পিস কবুতর আছে, একদম দেখার মতন same to same carbon copy colour. আচ্ছা, এটা কি সোয়াচন্দন না?
দুটোটাই ফিমেল, মহিলা,
দুটোটা ফিমেল, আর রানিং ফিমেল।
Running running.
জি, রানিং এগুলো।
আচ্ছা, পার পিস কত করে একসাথে নিলে কত?
পার পিস পড়বে 600 টাকা পিস।
600 টাকা পিস। আর একসাথে নিলে পরে
একসাথে নিলে 1000 টাকা দাম।
1000। আচ্ছা বন্ধুগণ আমার দুই পিস মাদি আছে, রানিং মাদি, যাদের লাগবে কালেকশন করে নেবেন মাত্র 1000 টাকা, 500 টাকা পিস। আর এক পিস নিলে 600।
600 টাকা।
এখানে আরো দুই পিস কবুতর আছে, একটা হচ্ছে আপনার শাটিন, দুটো শাটিন, একটা হচ্ছে জন্ম শাটিন আর হচ্ছে আপনার ডানলে শাটিন না?
জি, দুটাই মাদি ভাই,
জোড়া আছে নাকি? দোনোটাই মাদি। আচ্ছা, রানিং মাদি নাকি ভাই?
রানিং মাদি দুটো।
আচ্ছা, টাই করে ওকে আছে না এটার?
একবার ট্রাই করে দেখাই দেবো নাকি?
সমস্যা নাই। এ কত রাখা যাবে পার পিস ভাই?
ওই ঝর্ণাটা পড়বো 800 টাকা একদম।
800 টাকা। আর এই যে ডান লেসটা 1500 টাকা না?
ওটার দাম পড়বে একদম 1500 টাকা মাদিটা।
আচ্ছা, একটু কমায় টমায় নিয়ে যাবো না একসাথে নিলে?
একসাথে নিলে দেন ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। আচ্ছা, এখানে আরো দুই পিস কবুতর আছে, একটা হচ্ছে আফসান গ্রিজেল আর একটা হচ্ছে আপনার এটা কি কি নর? এটা বোম্বাইয়ের নর।
অ্যান্ডোলিজেন বোম্বাই নর,
কি দুটোটাই নর?
আর দুটোটাই নর।
এই বোম্বাই নরটার দাম কত?
1000, এটাও 1000।
আর আফসান গ্রিজেল একসাথে নিলে সারা বাংলাদেশ।
একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে আছে বোল্ডার সাইজের এক পিস কবুতর, ইন্দোনেশিয়ান শোকিং, নর না মাদি এটা ভাই?
এটা মাদি ভাই, রানিং মাদি।
মাদি, রানিং মাদি। আচ্ছা, একটু ঘুরে গেল। এই রে বাবা, ঠোকর মারে। কত নট মাদিটার দাম?
মাদিটা দামাতে মানে একদম পড়বো 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা ইন্দোনেশিয়ান শোকিং এর মাদি। আচ্ছা, যারা লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে ভাইয়ের খামারে পুরো ভিডিওটা দেখাবো। প্রথমেই দেখাবো একজোড়া খুব সুন্দর একজোড়া হলুদ লাহোরি কবুতর আছে। এই জোড়াটার দাম কত ভাই?
এই দুটা দাম চাইলে 3500 টাকা ভাই, দুটা ডিম কমপ্লিট করছে জমা ডিম।
ওই ডিম সহ আছে না? মাদিরা ডিমে আর এটা বাহিরে, তাই তো? আচ্ছা, এটা কমায় টমায় রাখা যাবে না ভাই?
আচ্ছা যান, দামা দেবেন না, ফিস একদম পড়বো 3000।
একবারে ছোট্ট করে, একবার 3000 টাকা। আরো এক জোড়া কবুতর আছে, এটা কি নাম কি ভাই?
এটা হলো আপনার কাশ্মীরি রেসার,
কাশ্মীরি রেসার, সাদা কালার, এটাও ডিমে আছে।
এটা দুটো ডিম পাই কমপ্লিট করে বসেছে।
আচ্ছা, এই জোড়াটার দাম কত ভাই?
এই দুটো দামা দেবেন একদম 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকায়।
ভাই কাশ্মীরি রেসার,
আচ্ছা, হোয়াইট কালারের। এখানে আরো এক জোড়া পাখি আছে, এটা হচ্ছে আপনার ডায়মন্ড ডাব না ভাই?
ডায়মন্ড ডাব,
ডায়মন্ড ডাব মেল ফিমেল হচ্ছে, মেলটা হচ্ছে আপনার বামে আর এটা হচ্ছে ফিমেলটা।
এটা হলো ফিমেল রানিং পেয়ার ভাই।
রানিং জোড়া কত এই জোড়া?
দামা দেবেন একদম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় একদম।
একদম।
এখানে আরো এক জোড়া পাখি আছে, বাজরিকার পাখি। ভিতরটা হচ্ছে ফিমেলটা আর হচ্ছে এটা হচ্ছে বাহিরটা হচ্ছে মেলটা, তাই তো?
হ্যাঁ, ভিতরে বাচ্চা আছে ভাই,
আচ্ছা, এটা একটা না দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা সব দিবেন?
হ্যাঁ, বাচ্চা সবাই দিয়ে দেবো।
কত রাখা যাবে এই জোড়াটা?
এই বাচ্চা সহ খাঁচায় বাটি বুটি যেমন সেট আপ দামও দেবেন একদম ফিস পড়বে 1300 টাকা।
হ্যাঁ, মাত্র 1300 টাকায়।
জি।